জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছো। তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের result 2 তারিখ 2/5/2024 তারিখে তোমাদের result বের হতে চলেছে। সেখানে দেখো যে ইনফরমেশনটা 30 তারিখে মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে, সেখানে কি বলা হয়েছে না, 9:45-এর সময় তোমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, মোবাইল website বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে 9:45-এ 2/5/2024 তারিখে তোমরা তোমাদের নিজের হাতে থাকা এই মোবাইলের সাহায্যে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটি খুব দ্রুততার সাথে তোমাদের মোবাইলে পেয়ে যাবে। তাহলে অনেকেরই প্রশ্ন যে এই ওয়েবসাইটের সাহায্যে কিভাবে আমি দেখব result, সে বিষয়ে তোমাদের ডিটেলসে আমি আমার এই ভিডিওটাতে আলোচনা করতে চলেছি আজকে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবে না। তাহলে দেখে নাও প্রথমে কি করবে না, তোমরা এই যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইটগুলোর সাহায্য যে 14টা, 3টা অ্যাপস, মোবাইল অ্যাপ ও 14টা বাকি 11টি website রয়েছে, সেই ওয়েবসাইটের সাহায্যেও কিন্তু তোমরা তোমাদের মোবাইলের সাহায্যে দেখে নিতে পারো তোমাদের result. এছাড়াও তোমরা অফিসিয়াল যে website রয়েছে সেখান থেকেও কিন্তু খুব সহজেই তোমাদের result দেখতে পেয়ে যাবে। তাহলে অফিসিয়াল website যেটা রয়েছে সেটা দেখে নাও, সেটার সাহায্যে কীভাবে তোমরা তোমাদের result দেখবে। তাহলে প্রথমেই তোমরা গুগলে চলে যাবে, যেখান থেকে গুগলে যাওয়ার পর এখান থেকে কী করবে না, গুগলে গিয়ে সার্চ করবে WBBSE, West Bengal Board of Secondary এডুকেশনের যেটা অফিসিয়াল website, সেখানে চলে যাওয়ার পর যেটা হোম পেজ রয়েছে এদের হোম পেজে চলে যাবে। হোম পেজে যাওয়ার পর দেখো এখানে নিচের দিকে স্ক্রল করলে নোটিফিকেশন পাবে। নোটিফিকেশনের পর আদার লিঙ্কস যেটাতে রয়েছে সেখানে এমপি result বলে রয়েছে। এমপি রেজাল্টে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটা পেজ খুলে আসবে, যেখানে দেখো ইয়ার 2023-এর যে result, সে result কিভাবে দেখা যেত সেটা দিয়েছে। যেখানে কি বলা হয়েছে না, roll number O enter your date of birth, date of birth, roll number ও তার সাথে সাথে ক্যাপচা কোড দিয়ে কিন্তু তোমরা তোমাদের রোল নাম্বার তোমাদের মোবাইল স্ক্রিন খুব সহজেই দেখে নিতে পারো। তাহলে দেখো এন্টার your roll number, আমি নিজের মতন একটি রোল নাম্বার তোমাদের দেখিয়ে দিচ্ছি। রোল নাম্বার বসিয়ে 1 2 3 4 5 6, তারপর দেখবে তোমাদের একটা লেটার দেওয়া আছে, ক্যাপিটাল লেটার, তাহলে এন দিয়ে দিলাম। এরপর তোমাদের নাম্বারটা রয়েছে যেটা রুল, তার পাশে যে নম্বরটা রয়েছে সেটা ধরো 1 2 3 4, এই ধরনের নম্বর 4টি ডিজিটের নম্বর থাকবে, সেটা তোমরা বসিয়ে দেবে। এরপর দেখো কি করবে না, enter your date of birth, তাহলে তোমাদের যে ডেট অফ বার্থ, যার যে ডেট অফ বার্থ সেটা বসিয়ে দেবে। তাহলে 12/12/2000 8। এটা ধরো আমি একটা তোমাদের ডেট অফ বার্থ কারো একজনের সেটা বসিয়ে দিলাম। এরপর enter your captcha, captcha code যেটা দেওয়া আছে দেখো 54331, তাহলে 54331 এই যে ক্যাপচা কোড রয়েছে সেটা তোমরা বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলেই তোমরা তোমাদের result তোমাদের চোখের সামনে দেখতে পাবে তোমাদের মোবাইলের স্ক্রিনে। তাহলে এইভাবে তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পারো। এছাড়া যদি তোমরা এই website টা যদি না চাও তাহলে তোমাদের যে আদার্স website গুলো রয়েছে যেটা বোর্ড তোমাদের প্রোভাইড করেছে, যেমন wbbscwb.gov.in, এটা থেকে তোমরা দেখে নিতে পারো। 2 নম্বরে wbresult.in.nic.in, এটার থেকে wb10ablive.com, এটার থেকে দেখতে পারো। বা মোবাইল অ্যাপ যেগুলো রয়েছে মাধ্যমিক রেজাল্ট 2024, তারপরে মোবাইল অ্যাপ আরও দুটো রয়েছে, এই সাহায্যে তোমরা দেখতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।